Welcome students, Acharjor আরো একটি নতুন ক্লাসে আমি প্রিয়তা তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি আলোচনা করব ক্লাস 10 এর একটি গুরুত্বপূর্ণ গ্রামারের পোর্শন, সেটা হচ্ছে জয়েনিং, এবং তার সঙ্গে অবশ্যই যুক্ত রয়েছে ক্লজ। আমি আগের ক্লাসে নাউন ক্লজ নিয়ে আলোচনা করেছি, আজকের ক্লাসে আলোচনা করব adjective clause বা রিলেটিভ ক্লজ নিয়ে। আমি এটা নিয়ে আলোচনা করার আগে একটা চার্ট এখানে তৈরি করে নিই ঝটপট করে, তারপর চলে যাব সরাসরি জয়েনিং এ। তোমরা আগের ক্লাসে দেখেইছো যে নাউন ক্লজের ক্ষেত্রে কিভাবে লিঙ্কার গুলো ব্যবহার করে আমরা সেন্টেন্স জয়েন করেছি এবং বুঝিয়েছি যে সেন্টেন্সে কিভাবে তার ব্যবহার হয়। এখানেও দেখো রিলেটিভ ক্লজ অর্থাৎ adjective clause, সেখানে আমরা কর্তা, কর্ম এবং সম্বন্ধ এই বিষয়টি নিয়ে আমরা এভাবে লিঙ্কার গুলোকে ভাগ করে দিলাম। যেখানে লিভিং বিং এর ক্ষেত্রে আমরা হু ইউজ করতে পারি, হুম ইউজ করতে পারি, হুজ ইউজ করতে পারি। নন লিভিং এর থেকে which, that, of which, এবং দুজনের ক্ষেত্রেই দ্যাটটা ব্যবহৃত হয়। কিভাবে হয় চলো সেটা কিছু উদাহরণের সাহায্যে দেখব। এখানে দেখো আমি তিনটে কোয়েশ্চেন লিখে নিয়েছি, তিনটে ডবল সেন্টেন্স লিখে নিয়েছি, আর সেগুলোকে আমি জয়েন করব কিভাবে। দেখো, এটি হলো সেই ছেলে, ছেলেটি জানলাগুলির মধ্যে অন্যতম একটি জানলা ভেঙেছিল। অতএব বুঝতেই পারছো এখানে কমন কি the boy আর হি, এই দুটো কমন। সুতরাং এক্ষেত্রে আমরা লিভিং বিং, the boy অবশ্যই লিভিং বিং, এবং আমরা কি পেয়ে যাচ্ছি, হু পেয়ে যাচ্ছি, লিঙ্কার। এটা তাহলে এভাবে আমরা লিখি, this is the boy, কমনের যে কোনো একটা নিলাম, who broke one of the windows. চলে আসি দ্বিতীয় সেন্টেন্সে। এখানে আছে this is the man, এই সেই মানুষ। ইনার ওয়াইফ হলেন একজন অভিনেত্রী। সুতরাং এক্ষেত্রেও আমরা তার সম্বন্ধিত কিছু পাচ্ছি, সম্বন্ধে কিছু বলা হয়েছে তেমন পাচ্ছি। এখানে কিন্তু কর্তা পেয়েছিলাম, ছেলেটি নিজে কাজটি করেছিল। এখানে সম্বন্ধিত পদ, অতএব হুজ, এখানে সম্বন্ধিত পদ, তার স্ত্রী। সুতরাং তার সঙ্গে অবশ্যই লিভিং বিং, তাই জন্য whose. This is the man, man R he is common, সুতরাং ম্যান নিলাম। This is the man whose wife is an actress.
এবার একটা নন লিভিং থিং এ আসি, যেমন this is the chair, its one leg is broken. এটি হলো একটি চেয়ার যার একটি পা ভাঙা। চেয়ার আর it's একই জিনিস, সুতরাং এটাকে আমরা বোথ that দিয়েও করতে পারি অথবা হুইচ দিয়েও করতে পারি। এটা এইভাবে করতে পারি, this is the chair of which one leg is broken. সুতরাং আশা করি তোমরা বুঝতে পারলে adjective clause বা Relative Clause। এবার চলে যাব adverbial clause। দেখো, adverbial clause ক্ষেত্রে আমরা কিছু লিঙ্কার পাচ্ছি, এরকম আছে লিঙ্কার এবং তার সঙ্গে অবশ্যই আরো অনেক কিছু, when, while, as, because, though, although, if, unless, however এবং আরো অনেক। দুটো উদাহরণ নিয়ে নিচ্ছি। প্রথম উদাহরণ, the iron is hot, লোহা ভীষণ গরম, strike it now, এখনই হাতুড়ি মারো তাতে। এটা যদি আমরা জয়েন করি adverbial clause দিয়ে তাহলে এটা হয় strike while the iron is hot, হাতুড়ি মারো যখন লোহাটা গরম থাকবে। এটা সময়ের অ্যাডভার্ব while। দ্বিতীয় উদাহরণ দেখো, I shall finish my sums, আমি আমার অঙ্ক শেষ করব, then I shall go out to play, তাহলে আমি বাইরে খেলতে যেতে পারবো। এটা হবে I shall go out to play when I finish my sums. এই whenটা হচ্ছে adverbial clause of time, সেই জন্য কখন শেষ হবে, যখন শেষ হবে সেই অর্থে আমরা এটা ব্যবহার করলাম। তাহলে adverbial clauseও তোমরা বুঝতেই পেরে গেলে আশা করি। এইটাই হলো আমাদের ক্লজের তিনটি ভাগ যা দিয়ে জয়েনিং হয়, noun clause, adjective clause and adverb clause. Acharjo সঙ্গে থাকো, পড়তে থাকো, জানতে থাকো। দেখা হবে পরবর্তী ক্লাসে।